আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে কোন বয়সে বাচ্চা কতটুকু পরিমাণ পানি পান করবে। প্রিয় দর্শক, গরমের তীব্রতা বাড়ার সাথে সাথে আমরা সবসময় বলে থাকি যে বাচ্চাকে যেন অধিক পরিমাণ পানি পান করানো হয় এবং এটাতে কোন বয়সে কতটুকু পরিমাণ পানি পান করাবে এরকম অনেক গার্জিয়ানরা আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন। তো দর্শক, আজকে দেখে নিই আমরা কোন বয়সে কতটুকু পরিমাণ পানি আপনি বাচ্চাকে পান করাবেন। বাচ্চার বয়স যখন ছয় মাস তখন আপনি বাচ্চাকে নব্বই থেকে একশো এম এল পানি পান করাবেন দৈনিক। বাচ্চার বয়স যখন সাত থেকে আট মাস তখন একশো পঞ্চাশ এম এল পানি পান করাবেন তাকে দৈনিক। বাচ্চার বয়স যখন নয় থেকে দশ মাস হবে তখন আপনি একশো পঞ্চাশ এম এল থেকে দুইশো এম এল পরিমাণ পানি তাকে পান করাবেন। বাচ্চার বয়স যখন এক বছর হবে তখন আপনি তাকে আড়াইশো থেকে তিনশো এম এল বা সাড়ে তিনশো এম এল মতো পানি পান করাবেন। বাচ্চার বয়স যখন এক থেকে দুই বছরের পরিমাণ হবে তখন আপনি তাকে তিনশো এম এল থেকে পাঁচশো এম এল পরিমাণ সারাদিনে পানি পান করাবেন। বাচ্চার বয়স যখন তিন বছর অথবা অ্যাবাভ হয়ে যাবে তখন আপনি তাকে পাঁচশো এম এল থেকে শুরু করে পাঁচশো থেকে ছয়শো এম এল বা সাতশো এম এল মতো পানি পান করাতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।